কুমিল্লা কোনো দিক থেকেই স্মার্টনেসে কম নেই, কোন রকম কমতি কুমিল্লার মাঝে নেই। অতএব আমি একটা দাবি পেশ করতে চাই, আমার ডানে অনেক মিডিয়া, বামে অনেক মিডিয়া, কালকে এটা হয়তোবা প্রত্যেকের কর্ণকুহরে পৌঁছে যাবে। আশা রাখবো সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করে ঠিক বলবেন যদি আপনারা একমত হয়ে থাকেন। যেহেতু কুমিল্লায় প্রবাসীর সংখ্যা অন্য জেলার চাইতে অনেক বেশি, অতএব আমাদের দাবি, আমার প্রবাসীর ভাইরা বাংলাদেশে ল্যান্ড করবে ঢাকার এয়ারপোর্টে নয়, আমরা কুমিল্লাতে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতে চাই। দেবিদ্বারের ভাইরা, আপনার সবাই আমার সঙ্গে একমত না দ্বিমত? আল্লাহ আমাদের সবাইকে যেন আমাদের এই দাবি অনুযায়ী আগামীর স্টেপ নেওয়ার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। আমি মনে করি কুমিল্লা আসলে কোনো জেলা হওয়ার যোগ্যতা রাখে না, কুমিল্লা একটা বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। এটা আমার এক নাম্বার দাবি, গতকাল আমি এটা বলেছিলাম। সেকেন্ড দাবি কুমিল্লাকে নিয়ে আমার এইটা, কুমিল্লার সন্তান শুধুমাত্র কুমিল্লা আর ঢাকাতেই রাজ করে না, কুমিল্লার সন্তানরা আমেরিকাতেও রাজ করে, দুবাইয়েও রাজ করে, সব জায়গায় কুমিল্লার সন্তানরা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর বামের ভাইরা দেখা যাচ্ছে না, ক্যামেরা নামাও, এগুলো করবেন না, একটু সময় দেন, সব ঠিক হয়ে যাবে। কুমিল্লার মানুষ তো আপনারা, আপনাদের একটা ঐতিহ্য পুরো বাংলাদেশে আছে। হ্যাঁ, সুনামটাকে সুনামটা সুনামটা আমরা ধরে রাখবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? তো আমি প্রথমে সালাম দিয়েছি, অনেকে একটু মেবি এখানে কনসেন্ট্রেশন ছিল না, তাই অনেকে আমার জবাবটা দেন নাই। আমি তো বিশ মিনিট সবরের সাথে বসে আছি, আমার ধৈর্যের পরীক্ষা ডান। এবার আপনাদের ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আমি সালাম দিব, সবাই আপনারা আমাকে কুমিল্লার সাউন্ডে উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أي فلن تجد له وليا مرشدا.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له. অপারেটর যে গুম গুম করছে কমাইতে হবে, গুম গুমটা কমাইতে হবে। আপনি বেজ এবং রিভার্ব দুইটাকে মোটা করে ঠিক রাখেন সমান। ভাই আওয়াজ কম, আমি দেখছি সব, মেহরবানি করে এগুলো করা যাবে না। আপনি ক্লিন রাখেন, বেজ এবং রিভার্ব মোটা রাখেন। আমি ওয়াজ শুরু করলে ডান বাম হবো, আমাকে তোমরা দেখতে পাবা, not a big deal. একটু সবরের পরিচয় দেন। আস্তাগফিরুল্লাহ। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال تعالى في كلامه المجيد: كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها. وقال تعالى في كلامه المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلحت الجسد كل وإذا فسدت فسدت الكل، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله. আমার কুমিল্লার দেবিদ্বারের জয়পুরের ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। আমাদের আজকে এই প্রোগ্রামে আমরা সবাই বসতে পেরে খুশি না বেজার? একবার সকলেই জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের আজকে এই প্রোগ্রাম জয়পুর মরহুম বারিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উদ্যোগে আজকে এই প্রোগ্রামটি আয়োজিত হয়েছে। আমাদের আজকে এই প্রোগ্রাম, আমাদের এই প্রোগ্রামে সভাপতি আছেন জনাব আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, জয়পুর। আমি দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামের সহসভাপতি আছেন জনাব মোহাম্মদ আমির হোসেন। উনি কি এসেছেন? আসছিলেন। সভাপতি সাহেব কি এসেছেন? আচ্ছা, উনি আমার ডানে আছেন, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ আলী সরকার। উনি আমেরিকান প্রবাসী, যতটুকু লেখা আছে এখানে, হয়তোবা তিনি উপস্থিত নেই, তাই না? আচ্ছা, উনি এখানে অনেক সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমি আমার কলিজার টুকরা মোহাম্মদ আলী সরকার ভাইয়ের জন্য দোয়া করি। উনি যেই নেক উদ্দেশ্যে এই মাহফিলের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে সবসময় দিয়ে থাকেন, আল্লাহ ওনার এই সহযোগিতার হাতকে ওনার যেন জান্নাতুল ফেরদাউসে মৃত্যুর পরে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল করে। পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে আমার পূর্বে কথা বললেন আমাদের প্রিয় ডক্টর আবুল কালাম আজাদ বাশার, প্রধান মুহাদ্দিস, মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা, ঢাকা, আমাদের সিনিয়র পারসন, আমাদের ওস্তাদ সমতুল্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুক। এবার সবাই জবান খুলে দিল খুলে পড়ান আমিন। আমাদের ওস্তাদ ওনারা, ওনাদের পরে নয় আগে কথা বলার যোগ্যতা আমাদের আছে। এজন্য টাইমে একটু কম বেশি হওয়ার জন্য হুজুর আমার আগে কথা বলে নেমে গিয়েছেন। অত্যন্ত বিনয়ী মানুষ, বড্ড মেধাবী মানুষ। আল্লাহ হুজুরের খেদমতকে আল্লাহ তাআলা যেন নিজের সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করে। পড়েন সবাই আমিন। আমাদের এই প্রোগ্রাম আমার পরে আরো চলবে যেটুকু আমি শুনেছি। আমি খুব বেশি একটা সময় আজকে নিতে পারবো না। অলরেডি আমি দশটার সময় এসে অলরেডি বিশ মিনিট সময় এখানে আমার বসেই চলে গেছে। যাই হোক, it's not a big deal. কুমিল্লার মানুষের জন্য সবকিছুই সহ্য করা যাবে। আমি কুমিল্লা ভাইদেরকে অনেক বেশি ভালোবাসি। আমরা অল্প সময় আজকে কথা শুনবো, তবে কনস্ট্রাকটিভলি কথা শুনবো, শেষ পর্যন্ত থাকবো। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর আগামীকাল কথা বলবেন আমাদের সকলের প্রিয় মুফাসসির মুফতি আমির হামজা হুজুর। আমি আমির হামজা হুজুরের জন্য দোয়া করে দিই, আল্লাহ ওনাকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করুক। পড়েন সবাই জবান খুলে আমিন।
হুজুর একটু ফিজিক্যালি অসুস্থ আছেন, আমি এটাও দোয়া করে দেই আল্লাহ হুজুরকে যেন মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। পড়েন সবাই আমিন। আমরা সকলেই জানি মুফতি আমির হামজা হুজুর অনেক জুলুমের শিকার হয়েছেন, অনেক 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 নির্যাতন তাকে করা হয়েছে। প্রায় কয়েক বছর যাবৎ তিনি জেল খেটেছেন। তবে তিনি জেল খাটার পরেও তার মাথাকে বাতিলের সামনে নত করে নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলে? ওনাকে অনেক ট্যাগ দেওয়া হয়েছে, অনেক প্রকার অত্যাচার তাকে করা হয়েছে। উনি জেলখানায় থেকে ওনার ইমানের পরীক্ষা দিয়েছেন এবং তিনি প্রমাণ করেছেন এই দেশে ইসলামের রাজ কায়েম করতে হলে, কোরআনের রাজ কায়েম করতে হলে জেল খাটতে হবে, জুলুমের শিকার হতে হবে, প্রয়োজনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের মতো শহীদ হওয়া লাগতে পারে। তবুও আমরা হকের পক্ষ থেকে এক চুল পরিমাণ পিছু পা হব না। উনি প্রমাণ করেছেন আমাদের বাংলার মাটিতে। অতএব যারা আমাদের প্রিয় মুফাসসিরদেরকে নিয়ে সমালোচনা করেন, ফেসবুকে বেশি মারামারি করেন, আজহারী সাহেবের একটা ডায়লগ আছে, খাওয়া নাই খাওয়া নাই খাওয়া নাই। আপনারা যতই দমাবার ট্রাই করেন না কেন, মাথায় রাখবেন অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। अल्लाह जिसे इज्जत देना चाहता है उसे कोई जिल्लत नहीं कर सकता, और जिसे अल्लाह जिल्लती देना चाहता है उसे कोई बाइज्जत नहीं कर सकता। এবার ঠিক কিনা বলে? আল্লাহ যারা সম্মান দিতে চায় পুরো পৃথিবী তার সম্মানকে কখনো মাটির নিচে মিশাইতে পারে না। আর যাকে আল্লাহ তাআলা সম্মান ছিনিয়ে নিতে চান তার সম্মান পুরো পৃথিবীর মানুষ মেয়েও আকাশচুম্বী করতে পারে না, ঠিক কিনা বলে? আল্লাহ আমার কলিজার টুকরা প্রিয় হুজুর মুফতি আমির হামজাকে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আমরা তাবলীগ বুঝি না, আমরা চরমোনাই বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা হেফাজত বুঝি না, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, সরসিনা বুঝি না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, আমার প্রথম পরিচয় কওমি নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান ঘরের সন্তান। এই পরিচয়ের বেলায় আমরা সবাই এক। অতএব মারামারির দিন শেষ, ঐক্যতার বাংলাদেশ গড়তে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। যদিও বা সময় খুবই অল্প, ভূমিকায় কিছু কথা না বললে আমার আবার পেটের ভাত হজম হবে না আজকে, কারণ আমি যা দেখতে পাচ্ছি আমার সামনে দেবিদ্বারের মাটিতে যত অডিয়েন্স আজকের তাফসীর মাহফিলে এসেছে, if I'm not making any mistake, যদি আমার ভুল না হয়, তবে আমার মন বলছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে বামে, সামনে, পেছনে, আমার বিশ্বাস আশি ভাগ শ্রোতা কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আর বিশ ভাগ আমার কলিজার টুকরা মুরব্বী আব্বাজানরা এসেছেন। আমি আমার মুরব্বী আব্বাজানদেরকে স্যালুট জানাই। আপনারা হচ্ছেন আমাদের ভালোবাসার জায়গা, আমাদের আদর্শের জায়গা। আমার প্রত্যেকটা সাদা দাড়িওয়ালা মুরব্বী আব্বাজানকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আমি পাঁচই আগস্টের পরে একটা কথা কুমিল্লাকে নিয়ে বলেছিলাম, যেটা আজও রিপিট করতে চাই। I hope you will go to agree, আপনারা সবাই একমত হবেন, এটা আমার আন্তরিকতার বিশ্বাস। আমি কোরআন থেকে তাফসীর শুরু করব একটা সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার থেকে। তবে আমি দেখতে চাই, যদিও বা একবার আপনারা হাত তুলেছেন, তবে আমার চোখটা নিচের দিকে ছিল। আজকের মাহফিলে বিবাহিত ভাই কারা আসছেন একটু হাত তুলুন তো। বিবাহিত ভাইয়েরা, বিবাহিত ভাইয়েরা, মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। এবার বউ নাই, সিঙ্গেল কারা, তারা একটু হাত তোলুন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কারো বউ নাই? সত্যি সত্যি সত্যি? আহারে, যাদের বউ নাই, আর বউ আছে হাত তুলছে কেন? এই ছেলে, হাত নামাও। যাদের বউ নাই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এই যারা আমিন করে তারা কেউ বউ পাবে না, বলেন সবাই জবান খুলে আমিন। আমি আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য জাস্ট দুইটা কথা তিন মিনিটে বলবো, তারপরে আমি আমার মূল বিষয়ে ফিরে যাওয়ার চেষ্টা করব। এক নাম্বার কথা যুবকদের জন্য, শহীদ আবু সাইদের নাম তো তোমরা সবাই শুনেছো নাকি? শহীদ আবু সাইদ, এই কথা বলবেন না, ডানে কোনো কথা হবে না। এই তোমরা ওখানে বসো, সবগুলো ওখানে বসো, সোনামণি বসো বসো বসো, ওখানে বসো। এই যে কথা শুনছে না কেন এরা, ওখানে বসো, ওখানে বসো।